এই গরমের দিনে এরকম গাছের পাকা পাকা নোল দেখে লোভ লাগতেছে না? অবশ্যই লাগতেছে। তোমরা সবাই আমার শ্বশুরবাড়ি চলে আসো। আসলে আমার শ্বশুরবাড়ির গাছে এত পরিমাণে নোল হয়েছে, এত পরিমাণে, তা তোমাদের আমি ভিডিও না করে দেখালে তোমরা বিশ্বাস করবে না, এরকম অবস্থা। তা আমি তোমাদের জন্য ভিডিও করে দেখালাম যে আসলে দেখো কি পরিমাণে নোল হয়েছে। শুধু ভিডিও করে দেখালাম না, কিন্তু তোমরা যদি খেতে চাও অবশ্যই তোমরা চলে আসতে পারো, আমি তোমাদের সবাইকে দিব, ঠিক আছে? কারণ এত নোল আসলে খেয়ে পারা যায় না, প্রচুর প্রচুর হয়েছে গাছে, একদম ভরে গেছে, আর খাওয়ার কেউ নেই। সারা জায়গায় হচ্ছে নোল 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 হয়ে যাচ্ছে, কিন্তু কেউ খাচ্ছে না। আসলে আমি ছোটোবেলায় এরকমও হতো যে আমাদের বাড়ি থেকে অনেক দূরে একটা নোল গাছ ছিল, ওইখানে যেয়ে আমরা চেয়ে চেয়ে নিয়ে আসতাম কিছু কিছু করে। কিন্তু আর এখন মানে এখন খাওয়ারও লোক নেই, কত খাওয়া যায়। আর আমার শ্বশুরবাড়ির নোলের কিন্তু আলাদা স্বাদ, মানে বেশি টক না, একদম মিষ্টি মিষ্টি। তাই এই দেখো আমি গাছ থেকে নেমে আমি ভাবলাম যে না, আর কয়টা নোল আমার কুটতেই হবে, কারণ এই যে এতগুলো নোল নষ্ট হয়ে যাচ্ছে এগুলো আমার দেখে একদমই ভালো লাগতেছে না। এই জন্য এই দেখো আমি সব নোলগুলো সুন্দর করে খুঁটে খুঁটে নিচ্ছি, চারিদিকে শুধু নোল আর নোল আর নোল। তোমাদের কার কার পছন্দের শেষে বলো। আর শোনো, তোমরা কি নলের আচার কিভাবে বানাতে হয় এটা জানো? যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবা, কারণ আমি জানি না। আমি ভাবতেছি একটু নলের আচার বানাবো, কারণ এত নল নষ্ট হয়ে যাচ্ছে, এটা আমার একদমই ভালো লাগতেছে না, আমার দেখে খুবই কষ্ট লাগতেছে। আর তোমরা কে কে খাবার শেষে বলবো, আমি সবাইকে দেবো। আমাদের বাড়িতে কেউ খায় না, সব নষ্ট হয়ে যাচ্ছে যাকে বলা। এই জন্য আর আমার শ্বশুরবাড়িতে এমন কোনো ফল নেই যে সেটা নেই আর নষ্ট হয় না, কেউ খায় না, খাওয়ার মানুষ নেই, আজব। আর মানে আসলে অনেকে চায় কিন্তু পায় না, অনেকে পায় কিন্তু খায় না, এরকম হয়েছে ব্যাপারটা। যাই হোক, এই দেখো কি পরিমাণে হইছে। আরও তো বৃষ্টিতে ইসে অনেক পড়ে গেছে এবারে, মানে এর 3 থেকে 4 ডাবল হয়েছিল, এই কয়টা আসছে। আর গাছের উপরে কিন্তু সারা দিকে একদম গাছ ভর্তি যাকে বলে। আর আমি এখানে গাছ একটু ঝাঁকাচ্ছিলাম, আমার কি কাজ নাই তাই আর কি। যাই হোক, ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে, লাইক কমেন্টও শেয়ার করবে। আর তোমরা কে কে নোল খেতে চাও শেষে কমেন্ট করে আমাকে জানাবে, আমি সবাইকে দিব, কাউকে আমি হতাশ করব না। আর এই নোল কয়টা আমি এখন নিজে মাখা খাবো, কারণ এতগুলো নোল নষ্ট হচ্ছে আমার একদমই পছন্দ হচ্ছে না। আর নোল মাখা খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই মজা। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। আজ এই পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।